ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মেষ রাশির দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মাসিক রাশিফল, অর্থাৎ মেষ রাশির দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসটি কেমনভাবে কাটতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরছি। যারা মেষ লগ্ন তারাও আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। সব কিছু বিষয় নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে মেষ রাশির দ্বিতীয় হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেক্ষেত্রে আপনারা মালামাল হবেন। এবং সেকেন্ড হাউস থেকে আমরা দেখে থাকি অর্থপ্রাপ্তি। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সুবিধা এই জানুয়ারি মাসে আপনারা লাভ করবেন। যে সকল দর্শক বন্ধুদের বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই এই জানুয়ারি মাসে আপনাদের ধার দেনা বা অর্থ সংকট মিটতে চলেছে। তার দ্বারা মেষ রাশির জাতক জাতিকারা অনেকাংশে আপনারা সাফল্য কিংবা লাভবান হতে চলেছেন এবং মুখের ভাষা মিষ্টি হবে ও ধনভাব উপচে পড়বে। এবং মেষ রাশির যেহেতু সেকেন্ড হাউস থেকে আমরা দেখে থাকি যে ক্রয় বিক্রয় ক্রয় বিক্রয় যে সকল বন্ধুগণ যুক্ত আছেন তাদের ক্রয় বিক্রয় সাফল্য, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট যারা করেন তাদের ক্ষেত্রেও শুভযোগ বা শুভ ফল, বা আমদানি রপ্তানি যারা করে থাকেন তাদের ক্ষেত্রে অভাবনীয় সৌভাগ্য লাভ হবে এই জানুয়ারি মাসে। তবে দেবগুরু যেহেতু বক্রীভাবে অবস্থান করছে, কখন একটু ভালো এবং কখন একটু মন্দ হবে তা নিয়ে চিন্তিত হবার মোটেও দরকার নেই। তবে আপনারা কিন্তু এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ যেহেতু সেকেন্ড হাউসে পাচ্ছেন, সেক্ষেত্রে অর্থপ্রাপ্তির সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করুন। অতএব সৌভাগ্য হাতে নাতে ধরা দেবে। শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। শ্বশুরবাড়ির থেকে কোনো উপঢৌকন আপনারা পেতে পারেন বা সোনা দানা এই সময় আপনারা কোথাও থেকে অবশ্যই লাভ করতে পারেন এবং হাতে প্রচুর পরিমাণে অর্থ সম্পত্তির যোগ দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা একটু হিসেব করে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অর্থপ্রাপ্তির সুযোগ এই জানুয়ারি মাসে আপনারা পেতে চলেছেন। এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনাদের ষষ্ঠ হাউসকে দেখছে। সেক্ষেত্রে যারা চাকরি প্রিয় দর্শক বন্ধুরা আছেন তাদের চাকরি ক্ষেত্রে সুযোগ সুবিধা আসতে চলেছে। চাকরি ক্ষেত্রে অত্যন্ত উন্নতিকারক বা চাকরির ক্ষেত্রে প্রমোশন হবার সুযোগ সুবিধা এই জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে আপনাদের রয়েছে।
এবং যারা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও সাফল্য লাভ দেখতে পাবেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন। তো এবার চলে আসছি মেষ রাশির, যেহেতু দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে ষষ্ঠ হাউসকে দেখছে, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতি বা অনেকটাই ডেভেলপ হওয়ার সুযোগ সুবিধা থাকছে। শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে একটু উটকো শারীরিক অসুবিধা হওয়ার যোগ রয়েছে, তবে ভয় করার কিছু নেই, আপনারা কিন্তু এই জানুয়ারি মাসে অনেকটাই স্বস্তি অনুভব করবেন। অন্যের দ্বারা আপনারা কিন্তু ধনলাভ করার সুযোগ সুবিধা থাকছে এই জানুয়ারি মাসে। এবং আরও একটি সুযোগ, যারা মামলা মোকদ্দমায় যুক্ত আছেন, কোনো রকমই কিনারা করতে পারছেন না, মামলা মোকদ্দমায় আপনাদের কিন্তু পক্ষেই থাকবে। মামলা মোকদ্দমায় বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনাদের পক্ষে থাকবে। তবে এই জানুয়ারি মাসে বুধ গ্রহ বিশে জানুয়ারি সে কিন্তু তার অস্ত হচ্ছে, তবে চব্বিশে জানুয়ারি আবার বুধ মকরে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের চব্বিশে জানুয়ারির পর আরও সুযোগ সুবিধা আসবে। তবে একুশে জানুয়ারির পর মঙ্গল গ্রহ যেহেতু আপনাদের থার্ড হাউসে চলে আসছে, মিথুন রাশিতে মানে কর্কট রাশিতে ছিল, কিন্তু একুশে জানুয়ারির পর মঙ্গল গ্রহ মিথুন রাশিতে চলে আসছে। সেক্ষেত্রে আপনাদের একুশে জানুয়ারির পর শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতি হবে, অনেকটাই ডেভেলপ হবে এবং পাওয়ার ক্ষমতা ফুল হবেন বা যে কোনো একটা কাজে একাই একশো হবার সুযোগ সুবিধা আসতে চলেছে। এবং মঙ্গল গ্রহ হচ্ছে সাহস ও উৎসাহসের কারক গ্রহ, আপনাদের কর্মে সফলতা বাড়বে। কাজেই আপনাদের একুশে জানুয়ারির পর কর্মদক্ষতা বাড়বে এবং মনোবল বৃদ্ধি পাবে। মনে যদি বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে বা আপনাদের মানসিক টেনশন, সেটিও মিটে যাওয়ার যোগ রয়েছে। এবং যাদের রোগভোগ দীর্ঘদিনের তাদেরও অনেকটাই স্বস্তি আপনারা অনুভব করবেন। এবং থার্ড হাউসে যেহেতু মঙ্গল গ্রহ চলে আসছে, সেক্ষেত্রে যারা লিগ্যাল মানে পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে শুভফল, যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রেও আশানুরূপ সৌভাগ্য লাভ হবে। এবং যারা ছোটোখাটো ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য কোনো রকমেই আপনাদের সাফল্য আসছে না, তবে একুশে জানুয়ারির পর ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো ব্যবসায় আপনারা ভালো লাভবান হওয়ার সুযোগ সুবিধা আসতে চলেছে। আর যারা বিশেষ করে বড় ধরনের ব্যবসা করবেন ভাবছেন, অনেক দিন থেকে আপনাদের স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু এই বাস্তবে রূপান্তরিত হতে চলেছে।
তবে যাদের শুক্র শনি সংযুক্ত নেই তাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে আশানুরূপ বা আশাতীত সৌভাগ্য লাভ হবে বা শুভ ফল হবে। ব্যবসায় সাফল্য লাভের সুযোগ সুবিধা থাকতে চলেছে এই জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে ব্যবসায় পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের সৌভাগ্যের সূচক যোগ দেখা যাচ্ছে এবং ব্যবসায় কিন্তু আপনারা অনেকটাই উন্নতি বা ডেভেলপ করার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। তবে বুধ গ্রহ যেহেতু বিশে জানুয়ারি অস্ত হচ্ছে, সেক্ষেত্রে স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা অনুভব করবেন। তবে চব্বিশে জানুয়ারির পর আপনাদের স্পিকিং পাওয়ারের অনেকটাই উন্নত হবে এবং স্পিকিং পাওয়ার ভালো হবে। যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রেও সৌভাগ্যসূচক বা শুভ ফল আপনারা লাভ করবেন। তবে একুশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত কিছু ক্ষেত্রে কথাবার্তায় একটু হিসেব করে কথা বলার চেষ্টা করুন, বা যদি সায়েন্সে যারা নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে এই সময় একটু দুর্বলতা আসতে পারে। অর্থাৎ প্রিয় দর্শক বন্ধু, এটি কিন্তু ক্ষণিকের জন্য। চোদ্দোই জানুয়ারির পর আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে এবং বিদেশে সুনাম ছড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। যেমন দেশে সুনাম হয়েছিল তেমনি করে বিদেশে কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন কিংবা সুনাম কুড়াবেন। কারণ চোদ্দোই জানুয়ারির পর রবি গ্রহ মকর রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনারা সফলতা লাভ করবেন, কর্মক্ষেত্রে উদ্যমতা বৃদ্ধি পাবে। দেশে ও বিদেশে চারিদিকে আপনাদের সুনাম বা জয় জয়কার হবার যোগ রয়েছে। তবে প্রিয় দর্শক বন্ধু, দ্বাদশ হাউসে রাহু গ্রহ, তবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সতর্কতা বা সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে যেগুলো আপনাদের দরকার সামগ্রী প্রয়োজন মতো সেগুলো যেন গুছিয়ে নিতে না ভুলে যান, সেদিকে আপনাদের কিছুটা হলেও নজর বা খেয়াল রাখতে হবে এবং হঠাৎ করে কারোর কথায় গলে পড়বেন না। মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে দয়ালুশীল বা দয়ালু প্রকৃতির, অতএব আপনারা হিসেব করে চোখ কান সজাগ রেখে কর্ম করুন। কারণ দ্বাদশ হাউসে রাহু গ্রহ এবং একাদশ হাউসে যেহেতু শনি গ্রহ রাজ্যকারক হয়ে বসে আছে, সেক্ষেত্রে আপনারা মালামাল হবেন এবং আপনাদের পাওয়ার ও ক্ষমতা বৃদ্ধি পাবে। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে, দাদার কাছ থেকে ভাব ভালোবাসা, দাদার সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে। প্রেম জীবন কেমন যাবে প্রিয় দর্শক বন্ধু এই জানুয়ারি মাসে জেনে রাখুন। যেহেতু প্রেম হাউসের অধিপতি রবি গ্রহ সে নবম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত প্রেম জীবনে মোটের উপর যাবে। তবে চোদ্দোই জানুয়ারির পর যাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, প্রেমে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তিতে আপনারা ফেসে আছেন, তাদের প্রেম জীবনে অবশ্যই পূর্ণ হতে চলেছে, সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে, প্রেমে সাফল্য লাভ করবেন এবং প্রেম জীবনের সঙ্গী কিংবা সাথীকে চোদ্দোই জানুয়ারির পর কাছে পাবার সুযোগ সুবিধা আসতে চলেছে। এবং চোদ্দোই জানুয়ারির পর পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, পিতার শারীরিক উন্নতি হওয়ার যোগ রয়েছে, পিতার কোনো সম্পত্তি লাভের যোগ দেখা যাচ্ছে এবং পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা আরও বাড়বে। এবং চোদ্দোই জানুয়ারির পর যেহেতু আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, তাহলে শরীর স্বাস্থ্য আগের তুলনায় চোদ্দোই জানুয়ারির পর অনেকটাই উন্নতি। আর যে সকল বন্ধুগণ সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ ফল মিলবে। কবে থেকে? চোদ্দোই জানুয়ারির পর আপনাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। সন্তানরা পড়াশোনায় অমনোযোগী হয়ে থাকলে তারা কিন্তু চোদ্দোই জানুয়ারির পর পড়াশোনায় মনোনিবেশ করবে এবং আপনার সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবার সুযোগ সুবিধা আসতে চলেছে। চোদ্দোই জানুয়ারির পর সন্তানদের সাহায্য সনতি মিলবে বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে মেষ রাশির জাতক জাতিকাদের মান সম্মান যশ সুউচ্চ স্তরে বা সুউচ্চে বৃদ্ধি পাবে। তবে এবার যাদের অশ্বনী নক্ষত্র মানে কেতুগ্রহের নক্ষত্র, তারা এই জানুয়ারি মাসে শুভ ফল লাভ করবেন, কারণ কেতু গ্রহকে দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা অন্যের দ্বারা উন্নতি বা অন্যের দ্বারা ডেভেলপ করবেন এবং পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে মেষ রাশির যারা অশ্বনী নক্ষত্রের জাতক। এবার যারা ভরণী নক্ষত্রের জাতক তারা হচ্ছে শুক্র গ্রহের নক্ষত্রের জাতক। অতএব যাদের শুক্র শনি যোগ তারা কিছু ক্ষেত্রে সাবধানতা এই জানুয়ারি মাসে অবলম্বন করতে হবে এবং ভরণী নক্ষত্রের জাতকদের অবশ্যই হিসেব করে চলতে হবে। আর যারা কৃত্তিকা নক্ষত্রের জাতক তাদের কিন্তু চোদ্দোই জানুয়ারির পর আপনাদের সাফল্য কিন্তু বইয়ে আনছে এবং চোদ্দোই জানুয়ারির পর আপনাদের অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং চোদ্দোই জানুয়ারির পর আপনাদের জীবনে প্রেম আসতে চলেছে। চোদ্দোই জানুয়ারির পর প্রেমের সফলতার সুযোগ সুবিধা আসতে চলেছে বা আপনাদের ক্রয় বিক্রয় যারা যুক্ত আছেন ক্রয় বিক্রয় শুভ ফল মিলবে এবং হিসাব নিকাশে পটু হবেন। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সুখ আসবে, ব্যবসা বাণিজ্যে সৌভাগ্য লাভ বা শুভ ফল মিলবে চোদ্দোই জানুয়ারির পর কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের। জানুয়ারি মাসের প্রথম থেকে আপনাদের কিছু ক্ষেত্রে একটু হিসেব করে চলতে হবে, তবে চোদ্দোই জানুয়ারির পর কৃত্তিকা নক্ষত্রের জাতকদের অবশ্যই অনেকটাই আপনারা ডেভেলপ বা উন্নতি করতে পারবেন। তো যে সকল বন্ধুগণ আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে থাকলে তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।